অনিয়মিত বেতন প্রদানের প্রতিবাদে কর্মবিরতি পালন করে আন্দোলন শুরু করলেন মালদা মেডিক্যাল কলেজ হাসপাতালের ট্রমা কেয়ার বিল্ডিংয়ে কর্মরত অস্থায়ী কর্মীরা। আন্দোলনকারী কর্মীদের মধ্যে রয়েছে নিরাপত্তা রক্ষী, হাউস স্টাফ সহ বিভিন্ন ক্ষেত্রে কর্মরত কর্মী। সোমবার সকাল থেকেই তারা মালদা মেডিক্যাল কলেজ হাসপাতালের ট্রমা কেয়ার বিল্ডিংয়ের সামনে অবস্থান বিক্ষোভ করে বেতনের দাবিতে সরব হন। আন্দোলনকারীদের অভিযোগ, তারা একটি বেসরকারি কোম্পানির অধীনে হাসপাতালে ট্রমা কেয়ার বিল্ডিংয়ে অস্থায়ী কর্মী হিসেবে কাজ করেন, কিন্তু তারা গত কয়েক মাস ধরে সঠিক সময় বেতন পাচ্ছেন না। কখনো 2-3 মাস অন্তর বেতন পাচ্ছেন, আবার কখনো বেতন মিলছে মাসের শেষের দিকে। এছাড়াও কিছু কিছু কর্মীর কয়েক মাসের বেতন এখনও বকেয়া আছে। তাই সঠিক সময় নিয়মিতভাবে বেতন প্রদানের দাবিতে আজ তারা কর্মবিরতি পালন করে আন্দোলন করছেন। এতে কাজ না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলন করতে বাধ্য হবেন।
আমাদের বেতন দিচ্ছে না।
কে?
আমাদের বেতন দিচ্ছে না। যে কোম্পানি, আমাদের প্রো ইন্টারেক্টিভ কোম্পানি আছে, যে আমাদের বেতন দিচ্ছে না। 2 মাস কাজ করিয়ে সেই বেতন দিচ্ছে এই 25, 26, 28, 30 এরকম লাগিয়ে দিচ্ছে আমাদের বেতন করতে।
আজকে
প্রত্যেক মাসে তাই হচ্ছে। কেন আমরা এরকম দেখবো? আমরা কাজ করে যাবো, তা সত্ত্বেও আমাদের বেতন হবে না।
কতজন আছেন আপনারা?
181 জন, 181 জন।
কোন কোন
হসপিটালের যারা স্টাফ আছে তাদের কোম্পানি ঠিকঠাক বেতন দিচ্ছে না, এবং বেতন দিচ্ছে তো কারুর বেতন থেকে 1000 টাকা, কারুর 500 টাকা, কারুর 300 টাকা, কারুর 200 টাকা কেটে নেওয়া হচ্ছে, এবং ঠিকঠাক, এবং অনেকে বেতনও ঠিকঠাক পাচ্ছে না, মানে টোটালি পাচ্ছে না বেতন। এবং বেতন যেটা দেওয়া উচিত 10 তারিখের মধ্যে, সেখানে বেতন দেওয়া হচ্ছে 2 মাস পর, 25 তারিখ, কোনো মাসে 25 তারিখ, কোনো মাসে 26 তারিখ এবং 30 তারিখও হয়ে যাচ্ছে। আমরা দ্রুত এর সুরাহা চাই এবং আমাদের এই দাবি মানতে হবে।
আপনারা কতজন আছেন?
আমরা এখানে মোটামুটি 170-80 জন আছি।
কতদিন ধরে বেতন পাচ্ছেন না?
বহুত মাস হয়ে গেল। অনেকে 2 মাস ধরে পাচ্ছে না, অনেকে 4 মাস ধরে পাচ্ছে না, অনেকে 6 মাসের বেতন এখন পর্যন্ত পায়নি।
কাউকে জানিয়েছেন বিষয়টা?
হ্যাঁ, আমরা এমএসভিপি স্যারকে চিঠি দেওয়া হয়েছে, সবাইকে চিঠি দেওয়া হয়েছে, কিন্তু আমরা কোনো সুরাহা পাচ্ছি না। আমরা দ্রুত এর সুরাহা চাই।
আজকে কি করছেন?
আজকে আমরা অবস্থান বসেছি।
কাজ বন্ধ রেখেছেন?
আছে, কাজ বন্ধ আছে।
বলছি, কোন কোন ডিপার্টমেন্টে এরা কাজ করে সব?
এরা সবাই বিভিন্ন ট্রমা কেয়ারে বিভিন্ন ডিপার্টমেন্টে আছে। কেউ জিডি স্টাফ আছে, হাউসকিপিং আছে, সিকিউরিটি স্টাফ আছে, সব স্টাফদের ক্ষেত্রে একই জিনিস হচ্ছে।
মেডিকেল কলেজ কর্তৃপক্ষ কি আশ্বাস, কি বলেছে মেডিকেল কলেজ?
হ্যাঁ, ওই দেখছি এ করবো করে থেমে আছে, এখনো কোনো ডিসিশন হয়নি। এবং এতগুলো কাগজ দেওয়া হয়েছে।
কাকে দিয়েছো?
এমএসভিপি স্যারকে।
কি কি বলছেন ওনারা?
উনি দেখছি ফেলে রেখেছেন, দেখছি দেখবো এরকম করে যাচ্ছে। কোনো আমাদের দিকে কারোর কোনো চোখ নাই।
আপনাদের বেতন না পেলে কি করবেন আগামীতে?
আমরা বেতন না পেলে আমরা বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হব।
আপনার নাম?
যদিও এই বিষয়ে এখনো পর্যন্ত মালদা মেডিক্যাল কলেজ হাসপাতাল কর্তৃপক্ষের তরফে কোনো বক্তব্য মেলেনি। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, GRAM BANGLA।